হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, একসময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বললেন, আতাদরুনা মানিল মুফলিস, তোমরা কি জানো সবথেকে অসহায় এবং নিঃস্ব ব্যক্তিকে? সাহাবারা বললেন, আল মুফলিসু ফিনা মাল্লা দিরহামা লাহু ওয়ালা মাতা। হে আল্লাহর রসুল, আমাদের মধ্যে অসহায় এবং নিঃস্ব তো ওই ব্যক্তি যার কাছে দিরহাম নেই, যার কাছে টাকা পয়সা দুনিয়ার কোনো জিনিসপত্র নেই, সে হলো মুফলিস এবং অসহায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, সে অসহায় নয়, বরং আমার উম্মতের মধ্যে সব থেকে অসহায় এবং নিঃস্ব ওই ব্যক্তি যে কেয়ামতের দিনে অনেক পরিমাণে নামাজ, রোজা, যাকাতের নেকি নিয়ে হাজির হবে, কিন্তু সে এমন অবস্থায় হাজির হবে যে সে দুনিয়ায় বেঁচে থাকা অবস্থায় কাউকে গালি দিয়েছে, কারো প্রতি মিথ্যা অপবাদ আরোপ করেছে, কারো মাল অন্যায়ভাবে ভক্ষণ করেছে, কাউকে হত্যা করেছে, কাউকে মেরেছে, অতঃপর তার নেকি রাশি থেকে নেকি নিয়ে অত্যাচারিত ব্যক্তিদের এক এক করে দিয়ে দেওয়া হবে এবং পরিশেষে দাবিদারের দাবি পূরণ হওয়ার পূর্বেই যদি তার নেকি শেষ হয়ে যায়, ওই সমস্ত অত্যাচারিত ব্যক্তিদের পাপ রাশি তার উপর চাপিয়ে দেওয়া হবে, অতঃপর তাকে jahannam এ নিক্ষেপ করা হবে। এই ব্যক্তিই হলো আসল অর্থে প্রকৃত পক্ষে নিঃস্ব এবং oshohay bakti. আল্লাহ তাবারক তাআলা আমাদের প্রত্যেককে এই হাদিস থেকে উপদেশ গ্রহণ করে আমাদের জীবন পরিচালনা করার তৌফিক দান করুন। আমিন।